আমার সেই কাঠবিড়ালিটি এখন বাইরে বের হয়ে যায়, সকালবেলা বের হয়ে যায়। ওই যে গাছের আগায় বসে আছে, দেখা যাচ্ছে। ওই যে যখন তার ক্ষুধা লাগবে তখন সে ঘরে চলে আসে। এখন বৃষ্টি হইতেছে, ও নিচে বসে আছে গাছের আগায়। ডাক দিলে অবশ্য চলে আসবে, কিন্তু এখন মনে হয় আসবে না, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে গাছের পাতার নিচে বসে থাকে। ওই যে গাছের উপরে বসে আছে মগডালে। যখন ক্ষুধা লাগে তখন রুমে চলে যায় খাইতে। সকালে ভোরবেলা বের হইছে, আবার 9টা 10টার দিকে বাসায় যেয়ে ঘরে যে খেয়ে আবার বের হইছে। ওই যে বসে আছে, চলে আসবে একটু পরে, দুপুর হইলে বাসায় চলে আসে। ঘরে চলে এসেছে। অনেক বৃষ্টি শুরু হয়েছে বাইরে, এই জন্য সে ঘরে ফিরে এসেছে। এখন সে গা মুছতেছে, গা হালকা ভিজে গেছে। ও গায়ে একটু রং করে দিয়েছি যেন বাইরে গেলে দেখে বোঝা যায় যে ওইটাই সেই আমাদের কাঠি। দেখছেন কিভাবে গা মুছতেছে, ভিজে গেছে হালকা। যদি সে বৃষ্টির আগে ফিরে আসতো তাহলে ভিজতো না, বাট মোটামুটি বৃষ্টি হইতেছিল, তার ভিতরেও সে ছিল ভিতরে। পরে দেখলো যে সে ভিজে যাচ্ছে, তখন সে বাসায় ঘরে ফিরে আইসে।